প্রতিটি মেয়েরই স্বপ্ন থাকে সুন্দর একটা সংসার হবে, ছোট্ট একটা পরিবার সাজানো গোছানো, নিজের হাতে পরিপাটি করে রাখতে। আমিও চেয়েছি, যতটুকু চেষ্টা করেছি রাখার, আলহামদুলিল্লাহ। আমার এই ছোট্ট সংসারে নাই কোনো চিল্লাচিল্লি, নাই কোনো ঝগড়া বিপদ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আর এই যে কাল রাতের ভাত ছিল, আর যে মিষ্টি লাউ দিয়ে যে আমি ডিম রান্না করছিলাম সে তরকারি ছিল। রাতে তো ওই যে পিঠা বানাইছিলাম, সবাই পিঠা খাইছে আর ভাত কেউ খায় নাই। তে আমার হাজবেন্ড বলল, ভাতগুলো নষ্ট করো না, তুমি ওই লাউয়ের তরকারি দিয়ে আর ওই ভাত দিয়ে খিচুড়ি রান্না করো, সকালবেলা হয়ে যাবে। যে কাজ সেই করলাম। খিচুড়িটা রান্না করে খাওয়ার পরে তো আমি কিছু কাপড় পরিষ্কার করব। কাপড় পরিষ্কার করে গোসলটাও করে নেব সকাল সকাল। আর শীতের দিনে সকাল গোসল না করলে পারে অনেক শীত করে। সকালবেলা গোসল করলে শরীরটা একটু ফ্রেশ ফ্রেশ লাগে। গোসল করাটা শীতের দিনে অনেক ঝামেলা মনে হয়। আমি সাথে দুইটা চাদর নিয়ে নিলাম ধোয়ার জন্য, আর কি চাদরগুলো ভিজে রাখলাম। আমার এই ছোট্ট সংসারটা আমি নিজে হাতে তিল তিল করে গড়ে এত দূর এসেছি। অনেক পরিশ্রম, অনেক কষ্ট করেছি। আর যে কোনো কাজই কষ্ট না করলে কিষ্ট মিলে না, কষ্টর পরেই না একটু কিষ্ট মিলে। আর এই বেসিংটা আমি পরিষ্কার করে নিতেছি, প্রতিদিনই পরিষ্কার করি, তারপরেও নোংরা হয়। আমরা মেয়েরা সবাই চাই একটু পরিপাটি থাকতে, একটু পয় পরিষ্কার রাখতে। আর যে কোনো জিনিসই যত পরিষ্কার রাখবেন তত বেশি দিন লাস্টিং করে।
আর আজকে ছুটির দিন ষোলোই ডিসেম্বরে চতুর সাইডে অনেক গান বাজনা চলতেছে, ভয়েস দিতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, করার কিছু নাই, আমি ওভাবেই ভয়েস দিয়ে দিলাম। আর আমার কণ্ঠটা খুব বেশি সুন্দর না। এই তো আমি কাপড়গুলো ধুয়ে গোসলটা করে নিলাম। আর আমি কাপড় চোপড় ঘরের ভিতরেই শুকাই, বাইরে নাড়ে দেই না, বাইরে ধুলাবালি আর নিচে পড়ে যায়। আমার এই যে খাটের স্ট্যান্ডের সাথে আমি সবগুলো কাপড় শুকাই। এই আমার এই ঘরের প্রত্যেকটা জিনিসই আমার নিজের হাতে। আর কি আমার এই ছোট্ট সংসারটাই আমার নিজের হাতে সাজানো গোছানো। আর একটা সংসারে আর একটা নারীর জীবনে তার স্বামী হলে মেন। তার স্বামী যদি ভালো থাকে তার সব ভালো। স্বামী যদি ভালোবাসে শ্বশুর শাশুড়িও ভালোবাসবে, প্রতিবেশীও ভালোবাসবে। আপনার স্বামীর উপরই নির্ভর করবে আপনার সুখ। টাকা থাকলেই সুখ হয় না, স্বামীর ভালোবাসাই বড় সুখ। আর এই যে ছোট্ট একটা ব্যাগ, বড় ব্যাগের সাথে এই ছোট্ট একটা ব্যাগ আমি ফ্রি পেয়েছি। আর এই যে আমার যে বিজনেস আছে ছোট্ট একটা, সে টাকাগুলো আমি মানে অনেক তাড়াতাড়ি করে যেভাবে পারি সেভাবেই রাখি, গোছাই, গোছানোর সময় পাই না, তাই একটু আপনাদেরকে শেয়ার করতেছি, গোছ করতেছি টাকা কটা। আমার নিজে ইনকামের টাকা, আমি চাইলেই এই টাকা দিয়ে আমার যা খুশি আমি তা করতে পারি। নিজের ইনকামের টাকার মানে যে ইয়ে আলাদা, অনুভূতি আলাদা। আমার বিজনেসটা আস্তে আস্তে অনেক বড় হইতেছে আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে। আর এখন যে কোনো ব্যবসা করা অনেক কঠিন। আপনার নেওয়ার সময় নিবে, দিতে কালেই অনেক কথা অনেক কিচ্ছা কাহিনী করে। বাকি ব্যবসা, ব্যবসা বলতে বাকি, আমার ব্যবসাটাও বাকি। নগদ বেচা কেনা হয়, আবার বাকিও দিতে হয়। আর বাকি দিলে পারে বাকি টাকাটা ওঠানো অনেক কষ্টকর হয়ে যায়, সহজে দিতে চায় না।
ব্যাগটা অনেক কিউট। এই তো আমার এই ব্যাগের সাথে আমি এই ব্যাগটা ফ্রি পেয়েছি। আমার এই বড় ব্যাগের চাইতে আমার এইটাই ছোটোটাই বেশি কাজে লাগে। আর আমার এই ব্যাগটা নিয়েছিল পাঁচশো বিশ টাকা। আমি এই ব্যাগটা নিয়েছি সাভারের রাজ্জাক প্লাজা থেকে। আর এই ব্যাগের মধ্যে এটা কিসের যেন মেমো, যাই হোক আমি ওইভাবে ভাঁজ করে রেখে দিলাম। আর এই তো সকালকার খিচুড়ি খাওয়ার পরেও একটু বেঁচে গেছে। আর আমি এখন রান্না করব মুরগির মাংস। আজকে যেহেতু ষোলোই ডিসেম্বর, একটু ভালো খাবারই রান্না করা লাগবো। গরু গোস্ত বাড়ছিল, কিন্তু আমার মেয়ে বলতেছে মুরগি খাবে, তাই মুরগির গোস্তই রান্না করবো আজকে। আমি মুরগিটা ময় মশলা দিয়ে ভালো করে মেখে নিব, তারপরে ভেজে আর রান্না করব।
আমি তাওয়ায় তেল দিয়ে দিলাম, আর আমি হাত দিয়ে দেখতেছি যে তেলটা গরম হয়েছে নাকি। যাই হোক, তেলটা গরম হয়ে গেছে। আমি এই যে একে একে মাংসগুলো ভেজে নিব। আর ব্রয়লার মুরগি এমনিতেই ভালো লাগে না, আর ভেজে রান্না করলে একটু ভালো লাগে। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে আমার কলেজের ভাই বোনেরা লাইক করতে ভুলবে না, আর সাথে সুন্দর একটা কমেন্ট করে দিবেন। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে আপনার ফোনে চলে যায় ভিডিওটা। আমার অলরেডি মুরগি ভাজা শেষ, গোস্ত ভাজা শেষ, সরি মুরগির গোস্ত ভাজা শেষ। আমি এখন গোস্তটা ভুনে করে নিব, অন্য একটা পাতিল চলে দিয়ে দিলাম। আর এই যে মাংস ভাজার পরে যে তেলটা আছে বাড়তি তেলটা আমি দিয়ে দিলাম,
কি করতে পারেন?
আর একটু তেল দিয়ে দিলাম।
কে ডিম ছিল?
এখন খাবো, রাতে খাবো। আমি এই যে পেঁয়াজ রসুন এগুলো দিয়ে দিলাম, একটু বেশি করে দিয়ে দিলাম, যেহেতু মাখা মাখা ভুনা করব। আমি এই যে বাদ বাকি মশলাগুলো দিয়ে দিলাম, গরম মশলা, আর আমি আদা রসুন এগুলো বেটে নিয়েছি।
খাওয়ার সময় তো কবি না আমাকে একটা দিতে হবে।
আমি যে লবণ, হলুদ, মরিচ আর কি বাকি যা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলাটা আমি কষে নিব।
আমি চালিয়ে করতে দিছি।
কালকে নিয়ে যাওয়া আছে এই জায়গায় আমি তোমাকে ভাই আমার আর কি আছে আবার জন্মদিন আমাকে সবাইকে যাবে গেছে কালকে কালকে সবাই মিলে যাবে।
আর একটা কথা বলি, সংসার সুখে হয় রমণী গুণে।
একশো করে সবাই টাকা দিচ্ছে, আমি দিব না। টাকা দিচ্ছে গিফট নিব সবাই এক লাখ বিশ হাজার টাকা।
আপনি যত আপনার সংসারটা আপনি সুন্দর করে আপনি চাইলে রাখতে পারেন। আপনি অন্যর দিকে না তাকাইয়া নিজের যা আছে তাই সন্তুষ্ট থাকেন, সেটাই ভালো করে পরিপাটি করে রাখেন, দেখবেন আপনাকেও সুখী মনে হবে। নিজে নিজেকে সুখী মনে করবেন সব সময়। অন্যর ভালোর দিকে না তাকাইয়া নিজের ভালোর দিকে তাকাবেন। যে সব সময় ভাববেন আমার চেয়ে তো অনেকে কষ্ট, অনেক কষ্ট রাস্তায় পড়ে থাকে, না খায় থাকে। আল্লাহ পাক আমাদের যেভাবে রাখেছে অনেক হাজার হাজার খুশি। আল্লাহ পাক চাইলে তো আমাদের রাস্তায় ফেলে রাখতে পারতো, দুইটা হাত না দিতে পারতো, দুইটা পাও না থাকতো, দুইটা চোখ না থাকতো। তা আল্লাহ পাকের কাছে হাজার হাজার খুশি যে আল্লাহ পাক আমাদের দুইটা হাত দিয়েছে, পাও দিয়েছে, চোখ দিয়েছে। আপনি একটু পরিশ্রম করলে ভালো থাকতে পারবেন, ভালো খেতে পারবেন, ভালো চলতে পারবেন। পরিশ্রম না করলে আপনি ভালো খেতে পারবেন না, ভালো চলতে পারবেন না। আর আপনার হাজব্যান্ডের যতই থাক কিন্তু আপনার না। আর আপনার হাজব্যান্ডের যদি কোটিপতি হয় বলবে কোটিপতির বউ, আপনাকে কিন্তু কোটিপতি বলবে না। তাই বলছি হাজব্যান্ডের পাশাপাশি আপনারাও একটু পরিশ্রম করবেন, যে কোনো কাজ একটু চিন্তা ভাবনা করবেন যে আমি কোন কাজটা করলে সফল হব, সেই কাজটা বেছে নেবেন। এতে আপনার চাহিদা আপনি নিজেই পূরণ করতে পারবেন। আর যে কোনো জিনিস আপনার যে শখের জিনিস আপনি হাজব্যান্ডের কাছে না চায় আপনি যদি আপনার শখটা পূরণ করতে পারেন, আপনার হাজব্যান্ডও খুশি। আপনার হাজব্যান্ডকে বলতে পারবেন দেখো আমারটাতে আমি ইয়ে করি। আমি সবসময় বলি যে আমি শুধু তোমারটা খাই, কিন্তু আমার কাপড় চোপড় আমার যা শখ আহ্লাদ সব আমি নিজে নিজেরটা পূরণ করি।